আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলগুলি ঠিকমতো দেখে থাকেন তারা জানেন যে আমরা নিউজিল্যান্ড নিয়ে বেশ ভালোভাবে কাজ করছি। এর আগে আমরা আমাদের 6টি ভিসা হয়েছে এরকম একটি তথ্য আপনাদের কাছে আমরা দিয়েছিলাম। আজকে যখন আমরা এই ভিডিওটি করতে আসি, আমরা আজকে একই দিনে হচ্ছে একই সাথে হচ্ছে যে আরও 17টি ভিসা আমাদের কাছে এসে পৌঁছেছে এবং এই ভিসার যে ফ্লাইটগুলি সেগুলো খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে এবং এই যে আগামী সপ্তাহের ভিতরে আমাদের আগের ভিসাগুলোর ফ্লাইট সম্পূর্ণ হচ্ছে এবং আজকে যেগুলো আমরা পেলাম এগুলো হয়তো 15-20 দিন পরে হচ্ছে যে এই ফ্লাইটগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এবং এই যে টোটাল প্রসেসটি সম্পূর্ণ করতে 1.5 থেকে 2 মাস মতো সময় লাগবে, এর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। এবং আপনারা এই পর্যন্ত আমাদের কাছে কোনো রিফিউজাল কেস নাই, সুতরাং যারা হচ্ছে নিউজিল্যান্ডে যেয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।